রেল অবরোধ যাত্রীদের। প্যাসেঞ্জার ট্রেনে মহিলা কামরা বাড়ানোর ফলে সাধারণ যাত্রী অর্থাৎ পুরুষদের সমস্যা বাড়ছে। এই সমস্যার জন্যই দক্ষিণ বারাসাত স্টেশনে প্রথম লাইনে প্ল্যাকার্ড হাতে রেল অবরোধে সামিল হন রেল যাত্রীরা। এর ফলে কর্মব্যস্ততার দিনে রেল অবরোধের দরুন তীব্র ভোগান্তি শিয়ালদা দক্ষিণ শাখা সহ লক্ষ্মীকান্তপুর লাইনে।
করছি আমরা যে বগিতে আজ 15 বছর যাওয়া হচ্ছে, হ্যাঁ, সেই বগিটা আজকের লেডিস করা হয়েছে। তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার দুটো বগিতে, তাহলে আমরা এই 4000 প্যাসেঞ্জার কোথায় যাব? এর কারণে আমাদের আজকের অবরোধ করা হচ্ছে।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে গেলে আমাদের তো দাঁড়াতে দেবে না একদম।
আমরা তো অন্য কম্পার্টমেন্টে টোটালি যেতে পারছি। অন্য এই যে ট্রেনটা আছে 7:35 ট্রেন, এত ভিড় হয়, এত ভিড় হয়, কেউ যদি না দুটো বগি কমিয়ে দেয় তাহলে এত লোক কি করে যাবে?
অন্য কোপে গেছি, মেরে নামিয়ে দিচ্ছি।
আর আমাদের এই লাইনে ট্রেন ছাড়া কোনো আর অন্য কোনো বিকল্প নেই যে একটা বাসে করে আমরা যাবো, ট্রেন বন্ধ হয়ে গেলে তার কোনো বিকল্প নেই। তাহলে আমরা এই যে লোকগুলো কি করে যাব?
এখন চাইছেন কি?
হ্যাঁ, এখন চাইছি আগে যেমন ছিল তেমনই চাইছি।
কি চাইছেন? তার জন্য অবরোধ কতক্ষণ চলবে?
অবরোধ যতক্ষণ না আমাদের কোনো একটা রেলের কোনো একটা মানে আমাদের প্রতিশ্রুতি দেবে তারপর ততদিন চলবে অবরোধ।
সমাধান না হয়
দক্ষিণ বারাসাতের পাশাপাশি দমদম স্টেশনেও রেল অবরোধ শুরু করেছে যাত্রীরা।
চললে।
আজকের আমাদের অবরোধ একটাই কারণে, সেটা হচ্ছে জেনারেল বগিকে লেডিস করা হয়েছে। তাহলে এতগুলো যে লোক, এতগুলো পাবলিক, এতগুলো পুরুষ প্যাসেঞ্জার, তারা যাবে কোথায়? তাদের জন্য আজকের আমাদের এই আন্দোলন। আমাদের ক্ষোভে অটোমেটিক্যালি আরপিএফ লাঠিচার্জ করেছে এবং লাঠিচার্জ করে নামিয়ে দেওয়া হয়েছে। অবিলম্বে লেডিস খোপ থেকে, যেটা জেনারেল খোপ ছিল, জেনারেল খোপ থেকে লেডিস স্ট্যাম্প বাতিল করতে হবে। পুরুষদের প্রতি অন্যায় করা হচ্ছে কেন? এর জবাব কে দেবে? আমরা জবাব চাইছি। কার কাছে জবাব চাইবো?
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।